আর কান্দা দেখে তো খাইবার মনে হয় না। হ্যাঁ, আর কান্দা দেখে তো খাইবার মনে হচ্ছে না।
এটা কত বড় আছে।
এই আহ, এক মুরগ তো খাইলো বিলাইয়ে, মানে এটা খাইব কেরা?
তুমি
আমার কথা কই না, আমার খাবার মনে চাইতেছে না। আর কান্দা কাটি দেখে আমার খাবার মনে চাইতেছে না। আহেন স্যার, আহেন আহেন। হ্যাঁ নমস্কার মা সকলরা, সালাম।
কি হইব না,
সবাই ভালো আছেন তো? তো আমার শাশুড়ি বিশেষ করে আমার বউরে খাওয়াবার লিগে দুইটা মুরগ কিনছে। এই যে কি কই,
ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা লাগতাছে। এক মুরগ এলো। এই গুন্নি পাখি এদিকে আহেন, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, ওইদিকে যান, মেয়ের কাছে যান,
জ্বর আরাম পাইছে না? জ্বর উঠে গেছে।
মেয়ের কাছে যান। আর একজন এলো ভাড়া করে নিয়েছে, জমদূত ভাড়া করে নিয়েছে না, রানী, রানী এলো জমদূত। এখন এলো ওই একটা যে বাইচা রয়েছে, সেইটারে আজকে কইলো যে নিপা হোক আর না হোক আজকে আগে খাইয়া নই, নয় এটারও শেষ করা লাগব। এ চোষা করে দেখান মুরগটা, হ্যাঁ দেশি মুরগ, কিন্তু ঘটনা হয়েছে ওর কান্দা কাটি দেখে মনে চাই না ওরে খাই।
এটা কত বড় আছে
খালি বড় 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 নইছে, সেটা কত বড় গেছাল, যেটা গেছে গা গেছে গিয়া, ওটা নিয়ে আর ই করে না না। যে মুরগ গেছে এখন আপনার কি ভালো লাগতেছে?
না, হেটা তুললে লাভ নাই।
<laughs> কি ভাজা খেবে? দাও দা কি করবা? এই এই দাও দা কি করবা? হ্যাঁ কি করবা বলে কাটপা। এই রানী,
রানা জামাই তুমি হাত বালা করে দাও।
সম্বন্ধে বৌদি লাগবে তো রানী তাকে
রানী বৌদি কইতাছি না,
হীরা হীরা বৌদি তো হীরা রানী লাগানি লাগে না।
আগে রানী বৌদি না করলে তো রাখি আছে, আপনি আছেন, উত্তরটা তোর তিনজনে। আমার খালি বকে কি কয় না কয়। ওই বৌদি
আচ্ছা আমি কি কইছি জন্টুরে গড় দিতে আমার আমারে দোষ এখন দিদি মারে নিয়ে আইতেলে না তোরা গেলা রে, তোরা ছাত্র। বিকালবেলা পড়তে আইসে ছাত্র। তুই আর মামি গেছলি না?
তো ঘরে যা। তো কোন ক্লাসে পড়ো আছে এবার?
সেভেন উঠছি।
সেভেনে। কলমাকান্দা।
হুম।
এই মোরগগুলা সারা দিন থাকে এখানে, খাবার পায় তো সারাদিন। ফায়ার মাঝে জানি কি হয়েছে, ফুইলা গেছে, শুধু সারাদিন শুয়ে থাকে। সব দৃশ্য এটাই ছিল সুন্দর। এই যে অসুস্থ জীবন কত কঠিন। এই যে অসুস্থতার কারণে ও শুয়ে রয়েছে, আর আর দুইটা ওই ওই পাশে গেছে এইখানে খাবারের জন্য, ওইটি ঘুরতেছে। তো দাদুর জীবনটাই কষ্ট, ছেলে না থাকলে অনেক কষ্ট করা লাগে, মামা থাকলে তো আর অত কষ্ট লাগলো না। নিয়ে আইতেন না, ওখান তো মনে হয় ক্যাট টেট লাগাইতেছে।
বুঝলে না আমি হ্যাঁ দিতেছে, আমি জাল ভাঙিয়ে নেবে কয়টা বাকি আছে? হ্যাঁ, কত গেছে দে দে।
থাকুন, কালকে যাইবেন নে। হ্যাঁ, উনি হয়েছে মার মামার তো ভাই বউ, উনি গেছেন বাবার বাড়িতে। ওনার বাবাও খুব অসুস্থ, দেখার জন্য। ওনার একটা ভাই ছিল প্রতিবন্ধী, মারা গেছে। তো এরা এক ভাই এক বোন ছিল, মামি বড়। ওই যে বাপের গিয়ে দেখে আইছে, ওই যে নদীর ওপরে বাড়ি, ওই যে মামা নিতে আইছে, ওনারও এক ছেলে।
আচ্ছা, মা এই পাশে রান্না বসাইছেন, ভাত রান্না করতেছেন। একটু পরে শুরু হবে তরকারি রান্না। কি রান্না করে দেখেন আপনারা। যে আমি এখন ডিম রান্না করব। এই যে ডিম আনছি, আর এইখানে আছে মশলা। তুই নাই সসকা যা হানা যা, পাহাড় মাঝে জানি কিতা হয়েছে।
আরে বিনা বাড়িত না যদি শুরু তা।
যে কড়াই তেল দিয়ে দিছি, গরম হয়ে গেছে। এখন ডিমগুলো প্রথমে ভেজে নিই, এগুলো বোনা করবো। যে ডিমগুলো হয়ে গেছে ভাজি, এখন নামিয়ে নিব। করিস না, বইছে কি সুন্দর। এই যে রসুন আর পেঁয়াজ একটু ভাজি হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিলাম। যে কটা কাঁচা মরিচ আছে, পুকুরে দেখতেছে আমার রান্না, আর গ্রাম নাকে লাগতেছে আর মুখ তোলা দিতেছে। এই দিয়ে দিলাম জিরা বাটা, পেঁয়াজ, রসুন, আদা।
একটু জল দিয়ে কষাই নি। তেল না দিলে মশলা পুরা পুরা লাগে, কিন্তু একবারেই কম খাওয়া তেল, এর জন্য তেল দেওয়া যায় না। লবণ দিয়ে দিলাম। এখন জাল দিতে থাকবো। তরকারিটা জাল হলে রান্না শেষ, ডিম রান্না। দেখি কতটুকু হয়েছে। এই যে তরকারি। তুই তো বড় শিকারি হয়ে গেছস, মুরগি খায়া লাজ দইরিয়া মোরগ রে খাই আনলে একটা এত বড় মোরগ রে। হাই শোন, তোরে এত আদর করি আর তুই মোরগ ধরে খাই লাস। এই কিরে সুরের মতো দাস রে হান। এই যে আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। এই যে মাংস দিয়ে দেওয়া হলো এখন। এখন ভালো করে কষিয়ে নিবে।
নাড়া দাও।
হ্যাঁ দিয়া
এই যে প্রায় অর্ধেক হয়ে গেছে কষানো, আর অর্ধেক বাকি আছে, তারপর ঝুল দিয়ে দিব। এই যে কুকুর রে বাদ দিছে আর মুরুগে এই যে খাইতেছে ইচ্ছা মতে, ফেটে আড়ে না, তারপরে কেমনে খাইতেছে। এই পাশে তান কেমনে ঘুমাইছেন, বাহ শীত হয়ে একবারে। কিরে খাবি না? উঠ উঠ। শরীরে কি জানি হয়েছে, লাল লাল হয়ে গেছে। মা এক পাশে রান্না করতেছে আর আরেক পাশে বিড়াল গরম লাগাইতেছে শরীরে।
সুন্দর।
আচ্ছা পরন্ত বিকেল, খুব সুন্দর দেখা যাইতেছে নদীর পাড়টা। আচ্ছা।
আগে তো গেলাম নদীর পাড়ে, এই যে বাড়ি এসে পড়লাম, দেখি মার মাংস কষানো হয়ে গেছে। ওই যে প্রায় শেষের পথে মাংস কষানো, এটা গম যে দিছে। এই যে মাংস
মশলা বাদে আদা বাটা
দিয়ে দাও ঝোল, না আরো বাকি আছে মা? এই যে ভেজে রাখা আলুগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে এই যে মাংস কষানোর সাথে। এই যে আলু আর মাংস এখন একসাথে আর একটু কষানো হবে। হ হয়েছে, অনেকক্ষণ ধরে আজকে কষাইছে, অনেক সময় হয়েছে কষাইতেছে। ঝোল দিয়ে দাও, মাংস যতই কষানো হবে ততই স্বাদ। অনেকেই আছে কম কষাইয়া বাবা ঝোল দিয়ে দেয়
কেউ কেউ আছে অন্য অত টানায় না।
না, হালকা একটু কি করে যেন, হালকা একটু নাড়া দেয়া বাবা ঝোল দিয়ে আলা।
হ্যাঁ,
ওই মাংসগুলা কিন্তু একটু কীরকম লাগে, ভালো লাগে না। মাংসটা যত একটু কষানো হইব ততই কিন্তু স্বাদ। ওই যে মাংস কষানো শেষ, এখন ঝোল দিয়ে দিতেছেন। এই যে তরকারির কালার। কি হলো, রান্না হয়েছে না তো চিল্লা চিল্লি করতেছে। এই যে মা মোরগ রান্না শুরু করে দিয়েছে। এই যে প্রথমে আলু ভেজে নিতেছে। এই যে মাংসের মাঝে এখন হলুদ দেওয়া হইতেছে, তেজপাতা, এই যে নিচে আছে তেজপাতা, আর কি আছে, কিসের গুঁড়া ওইটা?
হলুদ একটু একটু ধনিয়ার গুঁড়া, একটু ইয়ে মরিচের গুঁড়া,
ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর এইখানে আছে যে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর জিরা, সব কিছু দিয়ে একবারে মাখিয়ে নিব।
হুম আদা,
আর ওই পাশে আলু ভাজি করতেছে, একটু ভাপ দিয়ে নিছে,
বেড়ে যায় তা।
দিয়ে দাও। হলুদটা একবারে অনেক কালার, আমি যে
হুম
হাতাইছি না একবারে ওই গেছে লাল হয়ে রং হয়ে গেছে। এখন দেওয়া হইতেছে সরিষার তেল। এই যে ওই তো মোরগের বাচ্চা দেখা যায় না, ধরতেছে একজন না আইসে খুঁজছে মোরগের বাচ্চা।
এটা আবার কোনটা তুই চিনস না? এটা তো কত তাই আইতে যাইতেছে, হেরা হেরা সঙ্গে চিনব।
মাঝে দেখা গেছে মোরগ নাই, এখন আবার অনেক মুরগের বাচ্চা হয়েছে। এটি হলো রক্ত জবা ফুল, অনেক সুন্দর লাল টকটকা একবার। এখানে কি এই হলুদের কালার অনেক, এটা শুকনা টুকরা হলুদ আছে, এটা আমার বাড়িতে আনিছে।
হুম
কিন্তু এইগুলা মেশিন দিয়ে বাঙ্গাইলে পরে কিরকম জানি কালার হয়, সাদা,
সব ইয়ে হরে যে মশলা বাঙ্গা তো ইয়ে হলুদ হয়ে মরিচের গুঁড়া কালার ইয়ে মাদা হয়ে
মানে সবকিছু একসাথে দিয়ে যে করে মানে কালার। তো বাজারে তো অনেক সময় দেখি কালার দিয়ে মরিচের লাল কালার লাল কালারই থাকে, হলুদটা হলুদই থাকে,
এটা একবারে বালা মরিচ লাগে লাল মরিচ
কিন্তু এই ন অন্যরকম। আমাদের বাড়ির পাশের মেশিনটা। এই যে আলু ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিবেন।
আচ্ছা নাই না
না হাতা আনছি না। এখন মাংস কষানো হবে। মাংস কষানোর জন্য এই যে তেল দিয়ে দিতেছে। এই যে প্রথমে তেজপাতা দেওয়া হয়েছে, এই যে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিতেছে। এই যে মুরগের অভাব নাই, মোরগ খালি আসতেই আছে।
বিনয় বাড়িত নাই বাড়ি নীরব। হ্যাঁ বিনয় বাড়িত নাই বাড়ি নীরব।
কে বাড়িতে?
নাই
বিনয় বাড়িত না এখন মান্দা গেছে নাকি তাই হয়ে তো গেছে না না গো তোরাই গেছে।
বেশি কথা বল। তরকারি টক বক শুরু হয়ে গেছে, প্রায় অর্ধেক হয়ে গেছে, আর বেশি বাকি নাই।
টমেটো রাখলে দিতে মোরগ ডিম
আমরা মোরগ রান্তাছি, খায়া যাও। খাও না মোরগ খাও? হ্যাঁ না পোলট্রি না,
ভালো হাইছি জান যায় দেখি না, ওই সময় গন্ধ সহ্য
পোলট্রি মোরগ খাও না। গন্ধ করতে পারে ভালো হইলে ইয়ে করলে।
এই যে হুষ্টি একটা গন্ধ না, এই মেশিন মূল খাইতে খাইতে এমন ওষুধ যে লাগে, এই যে সারছে চার পাঁচ বছর হয়েছে এই গন্ধটা সহ্য হয়।
হ্যাঁ
জবাটা বলে আমার ওষুধ কিতা
কি হয়েছে?
মন শুনলে গেছে
কিতা অসুখ কিতা?
তোর ফের টন করে হাতে পারেন
মানুষের অসুখ বিসুখের কোনো শেষ না, আর কোন সমাজে কারো কোন অসুখ হয়
সুন্দর সুন্দর দেখা দেখে তারা। হুম
চোখ দেখ চোখের চিকিৎসা হয়ে যাইছে, সব কইছে চশমা চশমা পারিনি, সেদিন ওই আনছি
পরে আনছো। চশমা যে দিলাই কিরম দেখা যায়, একবারে পরিষ্কার।
দিলাম অনেক পরিষ্কার যা চশমা ছাড়া কেউ মুখ দেখি না, হটটা দেখি না, বাবা কোন গাত না উষা এই জাত দেখি না।
হুম এখনের মানুষে বুঝছো চোখে একটু কমেই দেখে, আগের মানুষের যে বয়স হয়ে চোখে।
আমার চোখে নালি হয়েছে একটা তো
হ্যাঁ তোমার চোখ দিয়ে তো শুধু পানি পড় ঝরতো।
এই তো নালি হয়েছে যে ডাইন চোখটা
মানে করছো কোনটা চিকিৎসা? ডান্ডিয়া।
দুই ওষুধ তো দুই রাতে দিতেছে, হয়েছে দুই রাতে দিবা।
ও
এই তো এই হুত মস্তে থেকে যে চোখে আনি হতে হতে আমি দশা করছে।
অতিরিক্ত তোমার কান্নার থেকেও চোখের সমস্যা দেখা দেয়, যারা সেলাই কাজ করে না দিন রাত।
হ্যাঁ, হাত পর বাই মরল, বাইও মরল, লিপিটা মরল, ভিতরে তো বেগ বাই জ্বালা।
হুম হ্যাঁ
পাঁচটা পাঁচটা ফেরি দুইটা সারা তুই ভাই আজান দিতে সাইসে সাই দিয়েছে কিতা আমার মামার তো লাগে।
এই লাই ডাকছে। হুম
তারা কইতেছে দিদি সেরি বাড়ি যাইতেছি, আমার এনে কেউ দেখো না, দুইটা বউ তো দেখলাম কি করবো,
বাইরে ঘরে তো আনতে পারবো।
বাইরে ঘরে থাকে না, একটা ডাহা একটা ছেলে ইয়ে কিতা চিটাগাং।
কারণ বয়স্ক মানুষ তো তোমার শহরে গিয়ে থাকতেও পারে না, কারণ হেরা তো থাকে শহর।
হুম পরে তো ইয়ে হচ্ছে এনে গিয়েছে গা সেরি বাড়ি, সেরি বাড়ির মধ্যে অগ্রহণ মাস ইয়ে অগ্রহণ মাস পৌষ মাস হয়ে গেছে।
এখন আমি কি লবণ দিছি?
এই যে মুরগির তরকারি হয়ে গেছে, নামায় নাও।
অন্য কি রানবা? হ্যাঁ না ইয়ার আনছি বয়া না হানি আয়রন যা অঞ্চল আয়রন যা না না খাইতান খাইলা খাইলান খাইতে আর মান বেলতা আছে। আহান আহান হ্যাঁ আহান হ্যাঁ
এই যে আমাদের ম্যাডাম আইসা পড়ছেন। ভালো আছেন নি গো ম্যাডাম?
হ্যাঁ আছি ভালোই।
হুম,
রান্না বান্না শেষ?
হ্যাঁ, রান্না বান্না শেষ, বেলাও শেষ। লাউডার বয়স হয়ে গেছে অনেক। লাউডা আপনার জন্য রেখেছে আপনার শাশুড়ি। হ্যাঁ বউ আইছে, দেখছেন না বউরে? বৌদি বউরে দেখছেন না?
না
না আমি আর আইছি
তে আয়ন বই নাই, মাছ আছে
মাছ রাখবো কইছে কাহি, কইছে আমার বউ আইলে বড় বড় দেখিয়া মাছ দিবা।
সা সা সা
রাখবাম দিলে রাখবাম রাহ
আপনারা জাটকা মাছ কই থেকে আনেন?
চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে অর্ডার করে আনে, বরফ দেখা কাগজের মাঝে থাকে।
দেখছি ফর্মা দেখছি। তিনজন আছে না, দুজন মারা গেছে।
হ্যাঁ
আমি আটটা দই আই.
এটি গইলা দে।
চন অসুস্থর কোনো ধাম নাই। এই যে এটা অসুস্থ হয়েছে, এটা আছে না, ওই যে হ্যার মার কাছে যেটা, এটা এটার খামড়াইয়া রাখে না, উপায় নাই।
হুম চলতারে না যে
না রাগে আয়া খামড়ায়।
হুম।
তুই সা তুই সা তুই সা হ্যাঁ সা যা ভাব ধরস না।
কুকুরের খাবার দিতেছ?
হ্যাঁ
বড়টা দাও না।
ও খায়া।